আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা অনুশীলনী দশের সাত নাম্বার থেকে শুরু করব। এর আগের পর্বে কিন্তু পাঁচ নাম্বার, ছয় নাম্বার দুইটা অঙ্ক সমাধান করছি। আজকে হচ্ছে সাত নাম্বার থেকে শুরু করব। তো লক্ষ্য রাখো, সাত নাম্বার উদ্দীপকটা হচ্ছে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। যেহেতু দেয়ালটির উচ্চতা নির্ণয় করতে হবে, সর্বপ্রথম আমি একটা দেয়াল দিব। তোমরা সকলে কিন্তু দেয়াল চিনো, যেমন ঘরের যে দেয়ালটা থাকে, দেয়াল কিন্তু নলের মতন সোজা এভাবে খাড়া ভাবে থাকে। তো আমি সর্বপ্রথম একটা দেয়াল অঙ্কন করি। আহ মনে করো এটা হচ্ছে একটা দেয়াল, হ্যাঁ এটা একটা দেয়াল। দেয়ালের নাম দিলাম হচ্ছে এ, আর হচ্ছে কি বি দিলাম, কেমন? তারপর বলছে যে এই দেয়ালের মধ্যে কি বলছে, আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে, ভূমি মানে কি, এটা যদি দেয়াল হয় ভূমি হচ্ছে নিচ, মানে মাটি, মাটি যে যেগুলো আছে, আমি যেখানে দাঁড়ায় আছি দেয়ালের পাশে, এই মাটিটুকুকে বলা হয় ভূমি। তার মানে এটা হচ্ছে ভূমি। বলছে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে দেয়ালের সাথে ছাদ স্পর্শ করে। আচ্ছা, সাধারণত আমরা মই কিভাবে রাখি? তোমরা যদি মনে করো এটা একটা মই, মই কি আমরা এই যে দেয়ালটা আছে এটা কিন্তু দেয়াল, দেয়ালের সাথে কি এভাবে নলের মতো সোজাভাবে মইটা রাখি নাকি এভাবে একটু বাঁকা করে রাখি? অবশ্যই একটু বাঁকা করে রাখি। আমরা মইটা যদি এইভাবে সোজা করে রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মইটা পড়ে যাবে। মইটা বাতাসে বা বা বাতাস ছাড়া অনেক সময় কি মানে বাচ্চারা যদি ধরে এটা পড়ে যাবে মইটা। সেই জন্য সেফটির জন্য বা সব ক্ষেত্রে দেখবা মইটা সাধারণত এভাবে একটু হালকা এভাবে বাঁকা করে রাখে, এইভাবে বাঁকা করে রাখে মইটা, এভাবে বাঁকা করে দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা দেয়। এটা কেন করে? যাতে মইটা না পড়ে। বুঝতে পারছো বিষয়টা? যেহেতু বলছে আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই, তো আমি আঠারো মিটার দৈর্ঘ্যের একটা মই মনে করে এইভাবে দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখলাম। কত মিটার? আঠারো মিটার। এটা হচ্ছে আঠারো মিটার একটি মই। ওকে, তো আঠারো মিটার দৈর্ঘ্যের একটা মই দিলাম, আঠারো মিটার। এখন বলছে কি আঠারো মিটার মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। লক্ষ্য রাখো সবাই, এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে সি, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে দেয়ালের সাথে ঠেস দিয়ে আছে। তার মানে এখন দেখো চিত্রটা তোমাদেরকে আমি আবার বোঝাই। যেহেতু বলছে দেয়ালের মধ্যে, আমরা সর্বপ্রথম একটা দেয়াল দিছি, দেয়ালটা হচ্ছে এ বি, বুঝতে পারছো? এবং এই দেয়ালে, এই দেয়ালে কত মিটার দৈর্ঘ্যের একটি মই? আঠারো মিটার। এই যেখানে এসি আছে এটা কিন্তু মই, মই কিন্তু এভাবে বাঁকা রাখা হয়, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, সোজা রাখে না মই, বুঝতে পারছো?
তো আঠারো মিটার মই দিলাম, এই ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, উপরে ছাদ স্পর্শ করে, ছাদ ছাদ স্পর্শ করে। এটা হচ্ছে আমাদের কি, আমাদের এই তথ্য অনুযায়ী আমাদের চিত্র। এবি হচ্ছে ছাদ, আর এখানে এসি হচ্ছে মই, আর বিসি হচ্ছে কি ভূমি মানে মাটি। ওকে, এখন আমরা লিখব, যেহেতু উচ্চতা বের করতে হবে, উচ্চতাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? এইচ দ্বারা প্রকাশ করলাম, কেমন? তো আমরা লিখব মনে করি ছাদের স্পর্শ বিন্দু এ, মানে এই যে মইটা, এই মইটা কিন্তু ছাদের সাথে স্পর্শ করছে। এটা হচ্ছে আমাদের দেয়াল, দেয়ালের এখানে কিন্তু ছাদ, এটা কিন্তু ছাদ, এই যে এটা কিন্তু ছাদ, বুঝতে পারছো? এই ছাদে স্পর্শ করছে, এই জন্য আমরা ছাদের স্পর্শ বিন্দু আমরা প্রথম নাম দিয়ে দিলাম, সেটা হচ্ছে কি দিলাম? এ দিলাম। তারপরে দেয়ালের উচ্চতাকে আমরা কি ধরছি? এইচ মিটার, সেই জন্য লিখবো দেয়ালের উচ্চতা এ বি সমান এইচ মিটার। আর ময়ের দৈর্ঘ্য, ময়ে ময়ের দৈর্ঘ্য এসি সমান কত মিটার? আঠারো মিটার। আর কোণ এ সি বি সমান কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা ত্রিভুজ এ বি সি হতে পাই, যেহেতু আমাদের এই এইচ এর মানটা বের করতে হবে, কোণটা কিন্তু এই জায়গার মধ্যে, কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকে তাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব। তার মানে আমাকে লম্ব বের করতে হবে, উচ্চতা মানে কি আমাকে লম্ব বের করতে হবে। তো তোমাদেরকে কিন্তু আমি এর আগের পর্বগুলোতেও বলছি, যার মান বের করব দেখতে হবে আরেকটা মান কিসের আছে, ওইটার সাথে কানেক্টেড যেটা থাকবে ওইটা অনুযায়ী সূত্র হবে। যেমন আমরা এখানে লম্ব বের করব, মান দেওয়া আছে কি অতিভুজ। একটা ত্রিভুজের মধ্যে, সমকোণী ত্রিভুজের মধ্যে সবচেয়ে লম্বা লম্বা বাহুটাকে বলা হয় অতিভুজ, মানে ময়ের যে দৈর্ঘ্যটা আছে এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের মান দেওয়া আছে আর বের করতে হবে লম্ব। এখন অতিভুজ লম্ব কিসের মধ্যে আছে? সাগরে লবণ অতি, সাইন থিটা, সাগরে লবণ অতি, লবণ অতি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা সাইন থিটার সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা লিখবো সাইন কোণ এ সি বি, কোণ এ সি বি সমান সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে কি এসি। তাহলে আমরা লিখবো এ বি বাই এসি, বা সাইনের জায়গায় সাইন, আর কোণ এ সি বি সমান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি সমান এ বির মান, এ বির মান হচ্ছে এইচ আর এসির মান কত? এইটিন। তাহলে লিখবো এইটিন, কেমন? তারপর লক্ষ্য রাখি, বা এখানে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, ক্যালকুলেটরের সাহায্যে আমরা যদি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি বের করতে চাই তাহলে আমরা পাবো হচ্ছে one divided by root two, one by root two সমান এইচ এর জায়গায় এইচ, আঠারোর জায়গায় আঠারো। বা যেহেতু আমরা এইচ এর মান বের করব, এইচ দ্বারা আমরা কোনাকুনি যদি আর গুণন করি, এইচ দ্বারা রুট থ্রি কে গুণ করলে আসবে হচ্ছে root two H, root two root two H আসবে, রুট টু এইচ সমান আঠারো একে আঠারো হবে।
বা H equal to root two আছে গুণ, এই পাশে আনলে ভাগ হবে, আর উপরে হচ্ছে কত আঠারো সমান আঠারোকে যদি আমরা রুট টু রুট টু দ্বারা যদি ভাগ করি, ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা আঠারোকে যদি আমরা রুট টু দ্বারা ভাগ করি তাহলে পাবো টুয়েলভ পয়েন্ট টুয়েলভ পয়েন্ট কত পাবো আর seven two eight seven two eight এইটা পাবো। তাহলে আমরা এইচ এর মান পেলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব H equal to twelve point seven two eight metre প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু বলছে আমাকে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো, সেই জন্য আমরা এখন লিখে দিব অতএব দেয়ালটির উচ্চতা এত মিটার প্রায় অ্যান্সার। অতএব দেয়ালটির উচ্চতা এত মিটার প্রায় অ্যান্সার। তো আশা করি সাত নাম্বারের এই অঙ্ক বুঝতে তোমাদের কোনো আর অসুবিধা নাই। তারপরে যদি থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারো। তো দেখো এটা কিন্তু আসলে তোমাদের দূরত্ব যে উচ্চতা আছে এই অধ্যায়টা কিন্তু আসলে একদম ইজি একটা মানে অধ্যায়। এখান থেকে আমাদের জাস্ট যে তথ্য দেওয়া থাকবে তথ্য অনুযায়ী আমরা একটা চিত্র অঙ্কন করব, যার মান বের করব, দেখবো আর কার মান দেওয়া আছে, ওই দুইটার মাধ্যমে সাইন পড়বে, কস পড়বে নাকি টেন পড়বে, ওইটা একটু সূত্র দেখলে কিন্তু বাস আমরা মানটা অ্যাপ্লাই করলে আমরা মানটা পেয়ে যাই, তাই না? তো আশা করি তো তোমরা এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ এই অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন চলো আমরা আট নাম্বার অঙ্কটি সমাধান করি। এখন লক্ষ্য রাখো আট নাম্বার প্রশ্নের সমাধান, সেটা হচ্ছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। আমরা এতক্ষণে যতক্ষণ শিখছি, যতগুলো অঙ্ক শিখছি সেগুলো ছিল উন্নতি কোণ, আর এখন হচ্ছে কি অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। তো যেহেতু ঘরের কথা উল্লেখ আছে আমরা একটা ঘর দিলাম, মনে করো এটা হচ্ছে একটা ঘর, এটা হচ্ছে একটা ঘর এবং ঘরের নাম দিয়া দিলাম আমরা মনে করো এ বি, এ বি হচ্ছে একটা ঘর, ওকে। তারপর বলছে একটি ঘরের ছাদ, আমরা ছাদ দেই, আমরা এখন ঘরের কি দিব, ছাদ দিব। এটা হচ্ছে ঘরের কি ছাদ, দেখো আমি ছাদটা দিতেছি সুন্দর করে, এটা হচ্ছে ঘরের ছাদ। ছাদ কি তোমরা আসলে আমি আশা করি এগুলো তোমরা বোঝো যে ছাদ তারা কি বোঝানো হচ্ছে। এটা হচ্ছে একটা ঘরের ছাদ, সোজা হবে একটু বাঁকা হইছে, এটা হচ্ছে ঘরের ছাদ। তো দিলাম ঘরের ছাদ। একটি ঘরের ছাদের কোন বিন্দু, কোন বিন্দুতে, বিন্দু আমরা কি দিছি, ছাদের প্রথম বিন্দু কি দিছি আমরা এ বিন্দু দিছি। এই এই বিন্দু থেকে বিশ মিটার দূরে, আমরা এই বিন্দু থেকে বিশ মিটার দূরে, বিশ মিটার দূরে ভূতলস্থ মানে নিচে ভূমির দিকে, আমরা এখান থেকে বিশ মিটার দূরে যাব, বিশ মিটার দূরে।
গেলাম বিশ মিটার দূরে। কত মিটার দূরে? বিশ মিটার। বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দু, তো ভূতলস্থ একটি বিন্দু আমি দিয়ে দিলাম, মনে করো সি দিয়ে দিলাম, বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি। আচ্ছা, আমরা অবনতি কোণ দিব, তার আগে আমি এটা মিলাই দিই। আর এটা একটু বাঁকা হয়েছে, আমি এটা একটু সোজা করে দিই, এটা একটু আমরা সোজা করে দিই। আমরা চাইলে এভাবে লিখতে পারি, কোনো সমস্যা নেই। এই যে এভাবে, এইভাবে একটা ছাদ দিয়ে দিতে পারি, বুঝতে পারছো? কোনো সমস্যা নাই। এটা আমরা নাম দিয়ে দিলাম ডি দিয়ে দিলাম, কেমন? তো যেহেতু বলছে অবনতি কোণ, এখানে বলছে যে ভূতলস্থ একটি বিন্দুর, একটি বিন্দু কি সি, এই সি বিন্দুর অবনতি কোণ কোথায় হবে? উপরে হবে। আর এ বিন্দুর যদি বলতো আহ উন্নতি কোণ কোথায়, তাহলে সি মধ্যে হতো। তাহলে অবনতি কোণ কত ডিগ্রি? Thirty degree. এখানে অবনতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। এখন মনে রাখবা এই অবনতি কোণ অর্থাৎ ডিএসি, এই কোণটা ডিএসি যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এসিবি এইটা কিন্তু আমাদের কি হবে? থার্টি ডিগ্রি হবে। কেন থার্টি ডিগ্রি হবে? কারণ এই কোণটা এই কোণটা দুটা কি একান্তর কোণ। কি এইভাবে যদি জেড আকারে থাকে, তোমাদেরকে একটু দেখাই, এইভাবে যদি জেড আকারে থাকে তাহলে এখানে যত ডিগ্রি কোণ উৎপন্ন করে এই জায়গার মধ্যে তত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটাকে কি বলা হয়? একান্তর কোণ বলা হয়। কি কোণ বলা হয়? একান্তর কোণ। ওকে, এখন আমরা একটা বর্ণনা দিই। মনে করে গড়ের ছাদের উচ্চতা এ বি সমান এইচ মিটার। আমরা যে গড়ের যে ছাদ আছে এই ছাদের এই উচ্চতাটুকু আমরা কি দিছি? এ বি সমান কত মিটার? H metre. কেমন? ওকে, তারপর ভূতলস্থ একটি বিন্দু, ভূতলস্থ আমরা বিন্দুর নাম দিছি কি দেখো তো সিবি দিছি, তাহলে লিখবো ভূতলস্থ সি বিন্দুর কিসের কোণ? অবনতি কোণ। কি কোণ? অবনতি কোণ। তাহলে লিখবো অবনত কোণ, কোণ সি এ ডি, এইটা কিন্তু এই কোণটা কোণ সি এ ডি সমান থার্টি ডিগ্রি, আর এখানে এসি সমান কত? Twenty metre. আর এখানে আছে ডি এটা দিছি, এখানে ডি এ আছে মানে ষাটটা আছে, এই ষাটটা ডি এ কিন্তু এই বিসি এর সমান্তরাল, অর্থাৎ এটা যেই অ্যাঙ্গেলে গেছে এটা একই অ্যাঙ্গেলে গেছে, এটা যেমন থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে গেল, এটা কিন্তু থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল, এই একই রকম অ্যাঙ্গেলে যদি যায় তাহলে এটাকে কি বলা হয়? সমান্তরাল বলা হয়। তাহলে এই ডি এটা বিসি এর সমান্তরাল, সেই জন্য আমরা লিখবো ডি এ সমান্তরাল বিসি এবং এই এসি তাদের ছেদক, অর্থাৎ এই সমান্তরাল এই সমান্তরালের ছেদকটাকে এসি। তারপর আমরা লিখে দিব এই কোণটা এই কোণটা একান্তর কোণ, তাহলে আমরা লিখতে পারি কোণ সি এ ডি, অর্থাৎ কোণ সি এ কোণ সি এ ডি, কোণ সি এ ডি অর্থাৎ এই কোণটা, কোণ এ সি বি, কোণ এ সি বি অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি? দুইটাই কিন্তু থার্টি ডিগ্রি। এদেরকে কি বলা হয়? একান্তর কোণ বলা হয়। সেজন্য আমরা ব্র্যাকেটে লিখে দিব একান্তর কোণ। এটা হচ্ছে আমাদের বর্ণনা। তো আমি বর্ণনাটা আমি আরেকবার বলি, যেহেতু বলছে একটি ঘরের ছাদের কোনো একটি বিন্দুতে, তো আমরা ঘরটার উচ্চতা এইটা দিলাম, আর এটা হচ্ছে আমাদের ছাদ, ছাদের বিন্দুটা আমরা কি দিলাম? এ দিলাম। এ বিন্দুতে ভূতলস্থ একটা বিন্দুতে, ভূতলস্থ মানে কি ভূমিতে, নিচে, ভূমিতে একটি বিন্দু আমরা কি দিলাম? সি বিন্দুতে অবনতি কোণ, এই সি বিন্দুর অবনতি কোণ কোনটি? এইটা, এই কোণটা, ভিতর না কিন্তু বাহিরে, এইটা, এই কোণটা কোণ সি এ ডি, এটা হচ্ছে কি অবনতি কোণ থার্টি ডিগ্রি। আর আমাদের বের করতে হবে গতির কি উচ্চতা বের করতে হবে। এখন দেখো আমরা লিখবো, আর যেহেতু এইটা থার্টি ডিগ্রি, তার মানে এইটাও কি থার্টি ডিগ্রি, একান্তর কোণ, সেজন্য আমরা এখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করতে পারি। এই এইটা লাগবে না, এই বাহিরটা লাগবে না, কারণ এইটা যত ডিগ্রি এইটা তত ডিগ্রি, এই জন্য আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। কোণ এ বি সি, ত্রিভুজ এ বি সি, তাহলে লিখবো ত্রিভুজ এ বি সি হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে পাই কোন সূত্র অ্যাপ্লাই করব? যেহেতু আমাদের বলছে উচ্চতা এইচ এর মান বের করতে হবে। এখন লক্ষ্য রাখো এইচ এর মান যেহেতু বের করব, দেখো এটা হচ্ছে কোণ, কোণের বিপরীত পাশে যে মানটা থাকে এটাকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় ভূমি। তো আমরা আমরা কিন্তু লম্ব উচ্চতা বলছি মানে কি আমাকে লম্ব বের করতে হবে। তার আগে আমি কি বলছি, যার মান বের করবা তার সাথে আরেকটা মান দেওয়া আছে কিনা ওইটার সাপেক্ষে বের করতে হবে। আরেকটা মান কিন্তু এখানে অতিভুজের মান দেওয়া আছে কত? বিশ মিটার। তো লম্ব আর অতিভুজ কিসের মধ্যে পাই? সাগরের লবণ অতি, সাগরে মানে কি সাইন থিটা, লবণ অতি মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা সাইন থিটা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে লিখবো সাইন কোণ, কোনটা হচ্ছে কি কোণ এ সি বি, কোণ এ সি বি সমান সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে কি এসি, বা সাইন কোণটা কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। তো লিখলাম থার্টি ডিগ্রি সমান এ বি, এ বি হচ্ছে এইচ আর এসি হচ্ছে কত? টোয়েন্টি। এখন বা sine thirty degree, sine thirty degree মান কত আমরা ক্যালকুলেটরে পাবো কত? হাফ পাবো। আর এখানে কত আছে? H by twenty. এরপর বা এইচ দ্বারা টু কে গুণ করলে কি আসবে? টু এইচ পাবো, আর এখানে টোয়েন্টি একে টোয়েন্টি পাবো, বা এইচ ইকুয়াল টু টুটা আছে ইন্টু আকারে, এই পাশে আনলে হবে বাঘ আর টোয়েন্টি যাবে উপরে। তো বিশের মধ্যে দুই কয়বার যায়? দশ বার যায়। তাহলে আমরা পেলাম অতএব H equal to ten metre, H equal to ten metre, ten metre পেলাম। এখন এইচ মানে কি ছিল? এইচ মানে আমাদের কি ঘরের ছাদের উচ্চতা ছিল, আর আমাদের বলছে ঘরটির উচ্চতা বের করার জন্য, সেজন্য আমরা এখন লিখে দিতে পারি অতএব ঘরটির উচ্চতা টেন মিটার অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে এই আট নাম্বার অঙ্কের প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা আরো দুইটা অঙ্ক সমাধান করলাম, আমরা নেক্সট পর্ব থেকে শুরু করব নয় নাম্বার থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।